সকলের ত্বকের জন্যই ফেসিয়াল খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে কোথাও ঘুরতে যাওয়ার আগে তা যেন খুবই জরুরি হয়ে পড়ে। কিন্তু পার্লারে গিয়ে ফেসিয়াল করাটা অনেক সময় ব্যয়বহুল হয়ে পড়ে। তাই আমি আপনাদেরকে খুব সহজ একটি উপায় দেখাবো, যার সাহায্যে ইনস্ট্যান্ট আপনি আপনার ত্বকের ভিতর উজ্জ্বলতা নিয়ে আসতে পারবেন। পাশাপাশি এটা ডেড সেলস এবং ব্ল্যাক হেডস দূর করে ত্বকে চমৎকার একটি গ্লোয়িংনেস নিয়ে আসবে। আর এই ফেসিয়ালটিকে আপনি অল্প খরচে এবং কম সময়েই করে ফেলতে পারবেন। তাহলে চলুন ত্বককে সুন্দর করার জন্য চমৎকার এই পদ্ধতিটিকে দেখে নেওয়া যাক। এর জন্য প্রথমে আমি তৈরি করব স্ক্রাবার। আর স্ক্রাবার বানানোর জন্য একটি বাটির মধ্যে হাফ টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়া নিন। এবার এর মধ্যে এক টেবিল চামচ টক দই দিয়ে ভালো করে পেস্ট তৈরি করে নিন। আমি এখানে টক দই ব্যবহার করছি কারণ টক দই দ্রুত ত্বকের মধ্যে উজ্জ্বলতা নিয়ে আসে, কিন্তু আপনার কাছে যদি টক দই না থাকে তাহলে এর পরিবর্তে আলুর পেস্ট ব্যবহার করতে পারেন। এবার এর সাহায্যে আপনার ত্বকের মধ্যে পাঁচ মিনিট স্ক্রাব করুন। আমরা যদি কোথাও ঘুরতে যাই তাহলে ত্বকের মধ্যে যদি ব্ল্যাক হেডস এবং হোয়াইট হেডস থাকে তাহলে ত্বকের সৌন্দর্য অনেকটাই নষ্ট হয়ে যায়। তাই আমি এখানে চালের গুঁড়া ব্যবহার করছি, আর চালের গুঁড়া চমৎকার স্ক্রাবার হিসেবে কাজ করে। এটা ত্বক থেকে দ্রুত ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস এবং মৃতকোষকে দূর করে ফেলে এবং ত্বকের মধ্যে উজ্জ্বলতা নিয়ে আসে। পাঁচ মিনিট স্ক্রাব করার পর আপনার ত্বককে নর্মাল পানি দিয়ে পরিষ্কার করে নিন। এবার আমি তৈরি করব ফেস প্যাক। ফেস প্যাকটিকে তৈরি করার জন্য একটি বাটির মধ্যে এক টেবিল চামচ পরিমাণ বেসন নিন। এবার আমি এর মধ্যে দিব সামান্য পরিমাণ হলুদ গুঁড়া। আর আপনি যদি হলুদ গুঁড়া ব্যবহার করতে না চান তাহলে এখানে হলুদ গুঁড়ার পরিবর্তে কফি পাউডার ব্যবহার করতে পারেন। তারপর এর মধ্যে দিব এক চামচ পরিমাণ লেবুর রস। এবার এর মধ্যে প্রয়োজন অনুযায়ী টক দই দিয়ে ভালো করে পেস্ট তৈরি করে নিব। আপনি চাইলে এখানেও টক দইয়ের পরিবর্তে আলুর পেস্ট ব্যবহার করতে পারেন, তবে অবশ্যই টক দই ব্যবহার করার চেষ্টা করবেন, কারণ টক দই ত্বকের জন্য অনেক ভালো কাজ করে আর দ্রুত ত্বককে ফর্সা ও উজ্জ্বল করে তোলে।
এবার এই ফেস প্যাকটিকে আপনার ত্বকের মধ্যে অ্যাপ্লাই করে নিন। বেসন ত্বককে নরম ও উজ্জ্বল করার পাশাপাশি ত্বক থেকে অতিরিক্ত তেলকে দূর করে দেয় এবং ত্বকের কালো দাগ ও মৃতকোষ দূর করে ত্বককে করে ফর্সা ও টান টান। আর হলুদে রয়েছে অ্যান্টিসেপটিক এবং অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, তাই যাদের ত্বকে ব্রণ রয়েছে তাদের জন্য হলুদ অনেক উপকারী। এটা ত্বকের শুষ্কতা দূর করে ফেলে এবং ফর্সা ত্বক পেতে সাহায্য করে। লেবুর মধ্যে প্রাকৃতিক ব্লিচিং প্রপার্টিজ রয়েছে, তাই এটা দ্রুত ত্বককে ফর্সা করে। টক দই রয়েছে প্রচুর পরিমাণে ল্যাকটিক অ্যাসিড। এটা মেস্তা এবং কালো দাগ সহ ত্বকের সব রকমের দাগ দূর করতে সহায়তা করে এবং ত্বককে ময়শ্চারাইজ করে দ্রুত উজ্জ্বল করে তোলে। অ্যাপ্লাই করার পর এইভাবেই বিশ মিনিটের জন্য রেখে দিন এবং বিশ মিনিট পর পানির সাহায্যে আপনার ত্বককে পরিষ্কার করে নিন। ফ্রেন্ডস, ত্বককে দ্রুত উজ্জ্বল ও ফর্সা করার জন্য এই টিপসটি অত্যন্ত কার্যকর, আর এটা সব ধরনের ত্বকের জন্যই অনেক ভালো কাজ করবে। আপনি যদি আপনার ত্বককে সবসময় ফর্সা, উজ্জ্বল ও টান টান রাখতে চান তাহলে এই টিপসটিকে সপ্তাহে দুই দিন ব্যবহার করতে পারেন। এই টিপসটা অ্যাপ্লাই করার পর আপনি দেখতে পারবেন আপনার ত্বকের মধ্যে অসাধারণ একটি উজ্জ্বলতা চলে এসেছে, পাশাপাশি আপনার মেস্তা ও ব্রণের দাগগুলো ফেড হয়ে গেছে এবং ত্বক থাকবে ব্ল্যাক হেডস এবং হোয়াইট হেডস মুক্ত। তাই যে কোনো পার্টি বা অনুষ্ঠানে যাওয়ার আগে এই টিপসটাকে ট্রাই করতে পারেন। আর আমার ভিডিওটি যদি আপনার কাছে কার্যকরী মনে হয়ে থাকে তাহলে লাইক এবং শেয়ার করবেন। এর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এই রকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। অংশতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও শেয়ার করব। আমার আজকের এই ভিডিওটি শুধুমাত্র আপুদের জন্য, আর সেই আপুদের জন্য যারা প্রেগনেন্সি টাইম পার করে ফেলেছেন। কারণ প্রেগনেন্সির পর সব থেকে বড় যে সমস্যা দেখা দেয় তা হচ্ছে ভাজাইনা বা যোনিপথ ঢিলে হয়ে যাওয়া। প্রত্যেকটা মেয়েকেই এই সমস্যার সম্মুখীন হতে হয়। মাঝে মাঝে এই সমস্যাটা এতটাই বেশি হয়ে যায় যে আপনাকে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, যা নিয়ে আপনি অনেক দুশ্চিন্তায় পড়ে যান। আর তার জন্যই আমি আপনাদের সাথে খুব সহজ টিপস শেয়ার করব, যার সাহায্যে আপনি আপনার এই সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। তাহলে চলুন টিপস দেখে নেওয়া যাক। আমি যেই টিপসটি শেয়ার করছি তার জন্য আমার দরকার ফিটকিরি। ফিটকিরিকে আমরা পানি বিশুদ্ধ করা, কাটাছেঁড়া বা শেভ করার পর ব্যবহার করে থাকি, কিন্তু এছাড়াও এর অনেক গুণাগুণ রয়েছে যা আমাদের দৈনন্দিন জীবনের অনেক সমস্যাকেই সমাধান করতে পারে। এবার এই ফিটকিরিকে পাউডার করে নিতে হবে। পাউডার করার আগে ফিটকিরিকে ভালো করে পানি দিয়ে ধুয়ে নিন। তারপর পরিষ্কার সুতি কাপড়ের সাহায্যে এটাকে মুছে নিন এবং পনেরো থেকে বিশ মিনিটের জন্য এইভাবেই রেখে দিন। তারপর মিক্সি বা পাটার সাহায্যে ফিটকিরিকে পাউডার করে নিন।
ফ্রেন্ডস, আমি ফিটকিরি পাউডার করে নিয়েছি। এবার একটি পরিষ্কার বাটি নিন। ফ্রেন্ডস, যোনিপথ খুবই সেন্সিটিভ একটি জায়গা, আর সেই জন্যই পরিষ্কারের দিকটা আমাদেরকে ভালোভাবে লক্ষ্য রাখতে হবে। তাই এই কাজে আপনি যে পাত্র বা জিনিসপত্র ব্যবহার করবেন তা যেন জীবাণুমুক্ত থাকে। এবার এর মধ্যে এক কাপ কুসুম গরম পানি নিতে হবে। এরপর আমি এতে দেব দুই চামচ ফিটকিরির পাউডার। তারপর ফিটকিরি পানির সাথে মিশে না যাওয়া পর্যন্ত এটাকে মিক্স করতে থাকুন। ফিটকিরি যোনিপথ টাইট করতে অনেক সাহায্য করে। তাছাড়া এর মধ্যে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, তাই এটা যোনিপথের ইনফেকশন এবং সাদা স্রাবের মতন সমস্যা সমাধান করতেও অনেক কাজ করে। ফিটকিরি পানির সাথে মিক্স হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে জানাবো এটাকে কিভাবে ব্যবহার করতে হবে। এর জন্য সামান্য কিছুটা পরিষ্কার সুতি কাপড়ের টুকরো নিন। এটা ব্যবহারের ক্ষেত্রে তুলা ব্যবহার না করাই ভালো, কারণ তুলার সাহায্যে ব্যবহার করতে গেলে অনেক সময় তুলার আঁশ আপনার যোনিপথে থেকে যেতে পারে, যা পরবর্তীতে ইনফেকশনের সৃষ্টি করতে পারে। তাই পরিষ্কার সুতি কাপড়ের সাহায্যে আপনি এই মিশ্রণটাকে ব্যবহার করুন। এবার সামান্য সুতি কাপড়ের টুকরো এই পানিতে ডিপ করে নিন। তারপর এর সাহায্যে আপনার যোনিপথে হালকা হালকা ম্যাসাজ করুন এবং এই কাপড়ের টুকরোটিকে হালকাভাবে চেপে ধরে থাকুন এবং পাঁচ থেকে ছয় মিনিট এইভাবেই এই মিশ্রণটিকে ব্যবহার করুন। তারপর ঘুমিয়ে পড়ুন এবং পরদিন সকালে আপনার যোনিপথ ভালো করে পরিষ্কার করে নিন। ঠিক এইভাবে এক থেকে দুই সপ্তাহ এই মিশ্রণটিকে ব্যবহার করুন। এতে করে আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। তবে আপনার যদি অ্যালার্জি থাকে এবং ত্বক যদি সেন্সিটিভ হয়ে থাকে তাহলে এই মিশ্রণটিকে ব্যবহার করবেন না। আর আমার ভিডিওটি যদি আপনার কার্যকরী মনে হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। এর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এইরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।